শেওড়া কুরি থেকে যাব উমরপুর জঙ্গিপুরের কাছে বরযাত্রী। তো এইখানে প্রায় আমাদের 15খানা স্করপিও আছে। তো এইখানে আজকে কোনো বোলেরো চান্স পায় না, শুধু স্করপিও। তো আজকের খুব ধামাকা বরযাত্রী হবে আমাদের, সব স্করপিও কারণ আছে। তো আপনাদেরকে কতটা স্করপিও আছে, কী কন্ডিশনে আছে সেই স্করপিওগুলো দেখাবো। খুব ভালো ভালো স্করপিও আছে। তো আপনাদের এরকম স্করপিও যদি দরকার হয় তাহলে অবশ্যই উপরে দেওয়ার নম্বরটি কন্ট্যাক্ট করবেন। এবং এবার এখানকার আপডেট এই অবধি দিলাম আপনাদেরকে, প্লাস ব্যাক ক্যামেরা দিয়ে কটা গাড়ি আছে সেটাও দেখাবো। এবার ওইখানে গিয়ে আপনাদেরকে আপডেটটা দেবো, ঠিক আছে। এই হচ্ছে সমস্ত গাড়ি একদম লাইন দিয়ে রেখেছি, মনে হয় ফোর সেলে লাগিয়েছি, কিন্তু এটা ফোর সেল নয়, এটা আমরা বরযাত্রী যাবো তাই এইভাবে লাগিয়েছি, খুব সুন্দরভাবে লাগিয়েছি গাড়িটা। হ্যাঁ, পেছনে আরও গাড়ি রয়েছে, তো সব ভালো ভালো গাড়ি আছে। তো আজকে এইখানকার আপডেট এই অবধি। আবার ওখানে বরযাত্রী গেলে আপনাদেরকে ওখানে কী আপডেট থাকবে সেটা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, ঠিক আছে, এই দেখুন গাড়িওয়ালা, ধন্যবাদ।
তো বন্ধুরা, ফাইনালি পৌঁছে গেলাম জঙ্গিপুর। তো এসেই দেখছি প্রচণ্ড ঠান্ডা এবং সেই ঠান্ডার সঙ্গে পেয়ে গেলাম কফি এবং কফি খেয়ে একটু ঠান্ডা কাটালাম। তো এখানে দেখছি প্রচণ্ড কুয়াশা রয়েছে, তাও কোনো রকম চলে এলাম। তো এখানে দেখানোর মতন কিছু নেই, এই নর্মাল প্যান্ডেল আছে, তো সেই জন্য বেশি কিছু আপনাদেরকে দেখালাম না। এটা তো সবারই গ্রামেই হয়, প্রায় গ্রামে হয়, তো সেই জন্য আর বেশি কিছু দেখালাম না। আজকে এই অবধি।